আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মুজিবুর রহমান। আমি এখানে একটা শেয়ার হোল্ডার। আমার মতো অনেক শেয়ার হোল্ডার এখানে আছেন। আমার দু চারটি কথা হচ্ছে, যারা আমরা একটা শেয়ার হোল্ডার আছি, তারা কিন্তু আমরা কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছার জন্য চেষ্টা করছি, কিন্তু আমি বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম যাদের 8টা 6টা শেয়ার আছে তারা কিন্তু ওইভাবে টাকাটা দিচ্ছে না। আমি যেমন 50,000 টাকা দিলে আর যার 8টা ফ্ল্যাট আছে তার 4 লক্ষ টাকা দেওয়া উচিত, নাকি বলেন না আপনারা? 4 লক্ষ টাকা দেওয়া উচিত। ওই জায়গায় 4 লক্ষ টাকা দিচ্ছে না, ওই জায়গায় সে 1 লাখ টাকা দিয়ে সে শেয়ার হোল্ডারের দাবি তো বড় প্রশ্নে আছে। আমার কথা হলো এখানে সবাই সমান চোখে দেখতে হবে। যেমন আমি ওই সুইটি আপার কথা শুনলাম, ওনার একটা ফ্ল্যাট, উনি টাকা দিচ্ছে, কিন্তু উনিও টাকা দিচ্ছে, কিন্তু কথা হচ্ছে এইটা তো একটা কাঙ্ক্ষিত সময়ের ভিতরে আছে যে আমার ফ্ল্যাট সমস্ত হবে, আমি ফ্ল্যাটটা ভালো মতো বুঝতে পারবো। আর একটা বলতেছেন যে আপনারা ওই যারা টাকা আগে দিবে তাদেরকে আগে ফ্ল্যাট বুঝে দিবেন, এটা কিন্তু ঠিক না। আপনারা ফ্ল্যাটটা পুরো তৈরি করেন, সবার থেকে টাকাগুলো কালেকশন করেন, কালেকশন করার পরে আপনারা একটা সিদ্ধান্ত নেন যে মানে একটা নিয়ম আছে যে নিচতলায় কম, উপরতলায় কম, মাঝ বেশি, তো বেশি ওইটা বিবেচনা করবেন ফ্ল্যাটটা পুরো তৈরি হওয়ার পরে। মেন ফ্যাক্টর হলো আপনার টাকা কালেকশন করা। যারা একটা শেয়ার হোল্ডার আছেন তারা আমরা যেমন ভালোভাবে দিচ্ছি, যারা 6-8টা শেয়ার হোল্ডার আছে তারা যাতে ওই নিয়মে পরিষ্কারভাবে টাকাগুলো দেয়, সে হোক কার্যকরী পরিষদের সদস্য হোক এমডি, আমার এটা জানা বিষয় না। আমার জানা বিষয় হলো সবাইকে সমান চোখে দেখতে হবে। ওইভাবে আপনারা নির্মাণ কাজ সুন্দর করেন, পরিচালনা করেন। আমি আরও দেখতে পাচ্ছি পাশ দিয়ে যে ই করা হয়েছে, রডগুলো ই করা হয়েছে, রডের কিন্তু মরিচা ধরে গেছে, মরিচা ধরলে এতে কিন্তু বিল্ডিংয়ের টেম্পার কমে যাবে। তা ওই টেম্পার যাতে না কমে, যাতে আমরা টেম্পার বিহীন না হই, আমাদের টেম্পার যাতে সবসময় স্পিড থাকে, সেইভাবে আপনারা পরিচালনা করে কাজ করবেন, এই আশা রাখি এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।